ভিডিওটা পুরো দেখবে, পুরো শুনবে, তারপরে তোমরা অবশ্যই যদি পারো তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে। ভালো কমেন্ট করবে, অবশ্যই মা তোমাদের ভালো জিনিস দেখাবে। তা যে কোনো ভক্ত যেভাবে মাকে ডাকছো, স্মরণ করছো, আর যারা নাম্বার চাইছো যে মায়ের নাম্বার আমি চাইছি, মায়ের সঙ্গে যোগাযোগ করব, মায়ের সঙ্গে কথা বলবো, তাদের বলছি লং ভিডিওতে যাবে, লং ভিডিও গিয়ে আমার প্রোফাইলে ভিডিওগুলো, লং ভিডিওগুলো দেখবে। শর্টে ভিডিও নাম্বার দেওয়া নাই, লং ভিডিওতে দেবে, দেখবে লং ভিডিওতে নাম্বার, ঠিকানা আমি সব মায়ের দেয়া আছে, অবশ্যই ভরের দেয়া আছে, ভর কিভাবে আসে কিভাবে যায়, কত ভক্ত মাকে ডেকে স্মরণ করে উপকৃত পাচ্ছে, তোমরা সেখান থেকে সব কিছু দেখতে পারবে। জাগ্রত দেবীর কতটুক ক্ষমতা, কতটুক লীলা দেখায়, এই লীলা সবাই দেখার সুযোগ হয় না। তা সব ভক্তকে বলছি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লং ভিডিওতে দেখবে।